বন্ধুরা, তো চলে আসলাম আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে, দই মাটন রেসিপি। তো মাটন সবারই প্রিয়, তো মাটনের রেসিপিটা আমার অনেক মানে আমার ভিডিও চ্যানেলে দেওয়া আছে, কিন্তু এটা দই মাটন রেসিপি। তো আজকে তোমাদেরকে শেয়ার করলাম দই মাটন রেসিপি। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও, স্কিপ না করে অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। আর একটা ছোট্ট লাইক করে কমেন্টে অবশ্যই জানিও আমার রেসিপি কেমন হয়েছে। দেখতে তো খুবই দারুণ হয়েছে, খেতেও হবে দারুণ, দুর্দান্ত এক রেসিপি। তো দেখতে থাকো, অনেকদিন পরে আমি দিয়েছি আজকে মাটনের রেসিপি। তো শুরু করব ভিডিওটা। তো দীপার রান্নাঘরে স্বাগতে জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো আমার সাথে। জন্য আমি পাঁচশো গ্রাম মাটন নিয়েছি এখানে, দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিব পেঁয়াজ কুচিয়ে রাখা। তো এখানে আমি ছটা পেঁয়াজ দিয়েছি, তাকে আমি লাল করে ভেজে নিয়েছি। হালকা করে লাল আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব মটনটা। দুটা চামচ আদা বাটা, দুটা চামচ রসুন বাটা, কাঁচা লঙ্কা, আর এখানে একটা টমেটো দিয়েছি আমি পেস্ট করে। তো মশলার সাথে আমি ভালোভাবে মিক্স করে নেব। স্বাদ অনুযায়ী নুন, চামচ জিরার গুঁড়ো, একটা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিব। দিয়ে দিব এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। এখানে আমি একটু পর পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি টুকরো করা আলু দিয়ে দিব। তো মাংসের আলুটা আমার খুবই প্রিয়, তোমাদের কার কার প্রিয় অবশ্যই কমেন্টে জানিও। তো মাংসের সাথে আলুটাকে আমি কষিয়ে নেব। তো তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো, তো আমার খুবই প্রিয় আলুটা, সেজন্য আমি আলু দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব আমি টক দই, অবশ্যই দইটাকে ফেটিয়ে দেবে আগের থেকে। তো দইয়ের সাথে আমি ভালো করে মাটনটাকে কষিয়ে নিব।
আমি ছোটো চামচের এক চামচ বিট নুন। তো বিট নুনটাকে দেওয়ার জন্য আমার মাংসটা যতটা সিদ্ধ হয়নি এটাতে সিদ্ধ করে দিবে। তো তোমরা চাইলে এই পর্যায়ে তোমরা প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিতে পারো। গোলমরিচের গুঁড়ো আমি এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব করে রাখা জল ফুটিয়ে রেখেছি, দিয়ে দিব। একটু জায়ফল গুঁড়ো। তো জায়ফলটাকে দিলাম আমি মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য। তো জায়ফলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ করবে আর এখানে সেন্টটা হওয়ার জন্য। তো এখানে ঝোলটা ফুটে নিব। দই মাটনটা রেডি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম লোভনীয়। তো এইভাবেই তোমরা বানিয়ে খেয়ে দেখো। তো মাটনের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি দিয়েছি, বাট এই রেসিপিটা দেওয়া হয়নি, দেখে নিও। খুবই দুর্দান্ত একটা রেসিপি, মাটনেরই একটা রেসিপি। তো হয়ে গেছে আমার দই মাটন, এখন নামিয়ে নেব আমি।